ঈদ মোবারক, ঈদ মোবারক। কুরবানির প্রকৃত শিক্ষা হোক আমাদের জীবনের প্রতিটি কাজে আত্মত্যাগ, ধৈর্য আর ভালোবাসা। ঈদুল আজহার অশেষ শুভেচ্ছা। কথায় বলে না, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভানে, আমারও সেই দশা, মাস্টারি করে খাই কিনা। আর তাই ঈদের দিনে আজকে নিয়ে এলাম শব্দের গল্প। এ গল্পে থাকছে পুরাতন দলিলে ব্যবহৃত কিছু শব্দের অর্থের তালিকা, যা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। মৌজা অর্থাৎ গ্রাম, জে এল নাং, মৌজা নম্বর বা গ্রামের নম্বর, ফর্দ দলিলের পাতা, খং খতিয়ান, সাবেক আগের বা পূর্বের, হাল বর্তমান, বং বাহক যিনি নিরক্ষর ব্যক্তির নাম লেখেন, নিং নিরক্ষর, গং অন্যান্য অংশীদার, সাং সাকিন বা গ্রাম, তঞ্চকতা প্রতারণা, শনাক্তকারী বিক্রেতাকে চিনেন এমন ব্যক্তি, এজমালি যৌথ, মুসাবিদা দলিল লেখক, পর্চা প্রাথমিক খতিয়ানের নকল, বাস্তু বসতভিটা, বাটোয়ারা সম্পত্তির বন্টন, বায়া বিক্রেতা, মং মোট, মবলক মোট পরিমাণ, এওয়াজ সমমূল্যের বিনিময়, হিস্সা অংশ, একুনে যোগফল, জরিপ ভূমি পরিমাপ, চৌহদ্দি সীমানা, সিট মানচিত্রের অংশ, দাখিলা খাজনার রসিদ, নকশা মানচিত্র, পিং পিতা জং স্বামী, দাগ নং জমির নাম্বার, সজ্ঞানে নিজের জ্ঞানের ভিত্তিতে, সমুদয় সব কিছু, ইয়াদিকৃত পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে শুরু, পত্র মিদং পত্রের মাধ্যমে, বিং বিস্তারিত, দং দখলকারী, পত্তন সাময়িক বন্দোবস্ত, বদল সূত্র জমি বিনিময়, মৌকুফ মাফকৃত, দিশারি রেখা দিক নির্দেশক রেখা, হেবা বিল আওয়াজ বিনিময় সূত্রে জমিদান, বাটা দাগ বিভক্ত দাগ, অধুনা বর্তমান, বায়া বিক্রেতার পূর্বের দলিল, দানসূত্র দানকৃত সম্পত্তি, দাখিল খারিজ মালিকানা পরিবর্তন, তফসিল সম্পত্তির বিবরণ, খারিজ পৃথক খাজনা অনুমোদন, খতিয়ান ভূমির রেকর্ড, এওয়াজ সূত্র বিনিময় সূত্রে পাওয়া সম্পত্তি, ওসিয়তনামা উইল মৃত্যুকালীন নির্দেশ, নামজারি মালিকানা হস্তান্তরের রেকর্ড, অধীনস্থ সত্ত্ব নিম্নস্তরের মালিকানা, আলামত মানচিত্রে চিহ্ন, আমলনামা দখলের দলিল, আসলি মূল ভূমি, আধি ফসলের অর্ধেক ভাগ, ইজারা নির্দিষ্ট খাজনায় সাময়িক বন্দোবস্ত, ইস্তেহার ঘোষণাপত্র, এস্টেট জমিদারি সম্পত্তি, ওয়াকফ ধর্মীয় কাজে উৎসর্গকৃত সম্পত্তি, কিতা ভূমিখণ্ড, কিস্তোয়ার জরিপ, কিত্তা ধরে ভূমি জরিপ, কায়েম সত্য, চিরস্থায়ী মালিকানা, কবুলিয়ত, স্বীকারোক্তি দলিল, কান্দা, উচ্চভূমি, কিসমত, ভূমির অংশ, খামার, নিজস্ব দখলীয় ভূমি, খিরাজ, খাজনা, খসড়া, প্রাথমিক রেকর্ড, গড় বন্দোবস্তি, বন্দোবস্তহীন জমি, জবর দখল, জোরপূর্বক দখল, জোত, প্রজা সত্ত্ব, ঢোল সহবত, ঢোল পিটিয়ে ঘোষণা, তহসিল, রাজস্ব এলাকা, তামাদি, নির্দিষ্ট সময় অতিক্রান্ত, তফসিল, সম্পত্তির বিবরণ, নামজারি, মালিকানা হস্তান্তর, নথি, রেকর্ড, দেবোত্তর, দেবতার নামে উৎসর্গীকৃত, দখলি সত্ত্ব, দখলের ভিত্তিতে মালিকানা, দশ সালা বন্দোবস্ত, দশ বছরের বন্দোবস্ত, দাগ নম্বর, জমির ক্রমিক নম্বর, দিঘলি, নির্দিষ্ট খাজনা প্রদানকারী, নাম খারিজ, পৃথকীকরণ, তৌজি, চিরস্থায়ী বন্দোবস্ত রেকর্ড, দিয়ারা, নদীর পলিতে গঠিত চর, ট্রাভার্স, জরিপের রেখা পরিমাপ, খাইখন্দক, জলাশয় বা গর্তযুক্ত ভূমি, চর, নদীর পলি দিয়ে জমে গঠিত ভূমি, চৌহদ্দি, সম্পত্তির সীমানা, খাস, সরকারি মালিকানাধীন সম্পত্তি। তো বন্ধুরা, এই শব্দগুলো পুরাতন দলিল পড়ার সময় আপনাকে দারুণভাবে সহায়তা করবে। ভিডিওটি সেভ করে রেখে দিন, দরকারি মুহূর্তে আপনার জন্য মূল্যবান হয়ে উঠবে এই ভিডিওটি। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। শেষ করছি, তার আগে একটি কথা আপনাকে মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকে সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ঈদ মুবারক। ধন্যবাদ।